চিন্তা ভাবনা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই আজ আমরা আপনাদের জানাবো ইতিহাসের পাতা থেকে তুলে আনা পৃথিবীর সপ্তম রাজা নেজার তার দ্বিতীয় স্ত্রী অ্যাতিমিশের জন্য তৈরি করেছিলেন এই বিস্ময়কর উদ্যান প্রিয় রানীর মন ভোলাতে রাজা নেবুচাঁদনেজার মরুভূমির বুকে বানিয়ে দিলেন সবুজ পাহাড় যেখানে গাছ লতা ঝর্ণা মিলেমিশে তৈরি করেছিল একরূপ নাকি এটি শুধুই কল্পনার রঙে রাঙানো এক কিংবদন্তি আজ আমরা ইতিহাস বিজ্ঞান এবং প্রত্নতাত্ত্বিক প্রমাণের আলোকে খুঁজে দেখব ব্যাবিলনের ঝুলন্ত উদ্যানের রহস্য আসলে কোথায় লুকিয়ে এই রহস্যের সত্যতা জানতে আপনারা চিন্তা ভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন